এখন তো পানি নাই, কিভাবে চাষ করব।
সারের দাম বেশি, আমরা তাও ধান লাগাচ্ছি।
ঠাকুরগাঁ পানির খুবই অভাব।
কোনো মতন বিনা সারে গাড়ে যাচ্ছি।
ঠাকুরগাঁও জেলার প্রধান ফসল হিসেবে ধরা হয় আমন ধানকে। জেলা কৃষি অফিসের তথ্য মতে, জেলায় মোট ১,৭৬,০০০ হেক্টর আবাদি জমি আছে। এর মধ্যে আমন ধান রোপণ করা হয় ১,৩৭,০০০ হেক্টর জমিতে। বর্ষাকাল শেষ হতে চললেও এখনও বৃষ্টির দেখা পায়নি ফসলি জমিগুলো। অপরদিকে সারের দাম বেশি হওয়ায় ধান রোপণে বিপাকে পড়েছেন কৃষকরা।
সারের দাম বেশি, আমরা তাও ধান লাগাচ্ছি। টিএসপি পাওয়া যাচ্ছে না, ইউরিয়ার দাম বেশি, পটাশের দাম বেশি, বিভিন্ন ধরনের সমস্যা, আমরা তারপরেও ধান লাগাচ্ছি। সরকার যত অবশ্যই দেখে যেন সারের দামটা একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে। ডিপ টিউবওয়েল যত আমাদের একটু বন্ধ অফিস থেকে সুবিধা দেওয়া হয়, ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা পানির সেচ ব্যবস্থা করতে পারি।
তাই বাধ্য হয়ে বিকল্প উপায়ে ইঞ্জিন চালিত মেশিনে সেচ দিয়ে ধানের চারা রোপণ করছেন তারা। কিন্তু চারা লাগানোর কয়েকদিনের মধ্যেই দেখা দিয়েছে নানা সমস্যা। জমিতে পড়ছে পানির টান, ফলে লালচে হয়ে যাচ্ছে ধান গাছ।
ঠাকুরগাঁ পানির খুবই অভাব, এটার জন্য মেশিন নিয়ে খুব কষ্ট করে অপাকাতে হয়। আবার বাকি আল্লাহ কী করবে তা বলা যাবে না।
মেশিনটা মনে করেন অপাকারেছি নাই বলকে লোকজন ইয়া সার সুর কিছু পাই যাচ্ছে না, মনে করেন কোনো মতন বিনা সারে গাড়ে যাচ্ছি, হইলে হবে না হলে নাই।
গতবার এইরকম বেলায় পানি পানি, এখন তো পানি নাই, কিভাবে চাষ করব। ডিপ টিউবওয়েলের ব্যবস্থা যদি সরকার করে দেয় তাহলে খুব ভালো হয়।
এদিকে বৃষ্টিপাত কম হলেও পর্যাপ্ত সার মজুত আছে বলে জানিয়েছেন জেলা কৃষি কর্মকর্তা।
ঠাকুরগাঁও জেলায় রোপা আমন লাগানোর ব্যাপারে বা রোপণে তেমন কোনো বিঘ্ন ঘটেনি, যদিও বৃষ্টিপাতের পরিমাণ কম। তা আমরা আশা করছি পরবর্তীতে এই আমাদের বর্ষা মৌসুমে যে বৃষ্টি হবে এতে করে আর কোনো সমস্যা হবে না। আরেকটি বিষয়, আমাদের এই মৌসুমে বিভিন্ন ধরনের সারের চাহিদা রয়েছে, কিন্তু ঠাকুরগাঁও জেলায় এ পর্যন্ত কোনো সংকট নাই আমাদের সারের। এই মুহূর্তে আমাদের যে সার মজুদ রয়েছে, ইউরিয়া মজুদ রয়েছে 1284 মেট্রিক টন, টিএসপি রয়েছে 297 metric ton, DAP 579 metric ton, MOP সার 579 মেট্রিক টন আমাদের মজুদ আছে। বর্তমানে বাজারে ইউরিয়া 16 টাকা, ডিএপি 16 টাকা, টিএসপি 22 টাকা এবং এমওপি 15 টাকা দরে বিক্রি করার জন্য মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। যদি কোথাও কেজি প্রতি এর থেকে বেশি দাম নেয় তাহলে কৃষকরা আমাদেরকে যদি অবগত করে তাহলে আমরা তাৎক্ষণিকভাবে এ ব্যাপারে ব্যবস্থা নেব। কোনো ক্রমেই নির্ধারিত মূল্যের থেকে ডিলাররা বেশি দাম নিতে পারবেন না।
এদিকে এ বিষয়ে কৃষি কর্মকর্তাদের বিষয়টি দেখভালের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
ঠাকুরগাঁও জেলায় আসলে এই মুহূর্তে সারের কোনো সংকট নাই, তবে পাশের দু একটা জেলাতে সার সংকটের বিষয়টা আমরা জানার সঙ্গে সঙ্গেই আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছি। ইউএনওদেরকে, উপজেলা কৃষি অফিসারদেরকে আমরা সঙ্গে সঙ্গে অবগত করেছি, তারা যেন মনিটরিংটা জোরদার করে। এর পাশাপাশি আমরা জেলা সার ও বীজ ব্যবস্থাপনা কমিটির সভা করেছি, সেখানে সর্ব সেক্টরের সবাই সংশ্লিষ্টরা ছিলেন। আমরা এখানে কঠোরভাবে সিদ্ধান্ত নিয়েছি যে যদি কেউ কোনো কৃত্রিম সংকট সৃষ্টি করেন সেক্ষেত্রে আমরা শক্ত হাতে সে বিষয়টাকে আমরা দেখব এবং যে কোনোভাবে আমরা এটাকে প্রতিহত করব। আর অন্যান্য যেসব কৃষি পণ্য আছে সেগুলো যাতে কেউ বেশি দামে বিক্রি করতে না পারে এবং কৃষকরা হয়রানি না হয় সেজন্য আমাদের মনিটরিংটা জোরদার আছে এবং আমরা এটাকে আরও বেশি শক্তিশালী করছি।
তিনি আরও জানান, সার ছাড়াও অন্যান্য কৃষি পণ্যের দাম যেন কেউ বাড়াতে না পারে সেজন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত মনিটরিং করা হচ্ছে। Songbad Prokash, news desk.